প্রশ্নটা হচ্ছে এই যে এক্স স্কোয়ার প্লাস টু ফোর এই বৃত্তের উপরস্থ বা পরিধিস্থ ছয়টা বিন্দু তুমি নিবা যে কোনো ছয়টা বিন্দু ছয়টা বিন্দুর ভুজের সমষ্টি হচ্ছে এইট ভুজের সমষ্টি এইট এবং কোটির সমষ্টি ফোর এই ইনফরমেশনটা আমাদেরকে দেয়া আছে এবার আমরা করব কি এই ছয়টা বিন্দু থেকে যে কোনো তিনটা বিন্দু দিব তিনটা বিন্দু নিয়ে একটা ত্রিভুজ আঁকব সেই ত্রিভুজের লম্ব বিন্দু আর করব কি বাকি যেই তিনটা বিন্দু আছে যে তিনটা বিন্দু দিয়ে ত্রিভুজ আছে সেই তিনটা ছাড়াও বাকি যে তিনটা বিন্দু আছে সেই তিনটা বিন্দু দিয়ে আমরা আরেকটা ত্রিভুজ থাকবো এবং সেই ত্রিভুজের ভরকেন্দ্র আগেরটা লম্ব বিন্দু এবার ভরকেন্দ্র এই লম্ব বিন্দু এবং ভরকেন্দ্র আমরা সংযোগ করে দেব কানেক্ট করব কানেক্ট করলে একটা সরলরেখার সমীকরণ আসবে সেই সরল রেখাটা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে অতিক্রম করবে পাস করবে প্রশ্ন হচ্ছে ওই বিন্দুটার স্থানাঙ্ক তোমরা বুঝতে পারতেছো কোশ্চেনটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং খুবই মজা হবে সল্ভ করতে গেলে আমি যখন ফার্স্ট টাইম এটা দেখেছিলাম প্রশ্নটা তো মাথা ঘোরা শুরু করছিল বাট পরে যখন আমি করলাম এবং সলভ করার পরে বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি প্রবলেমটা অনেক মজার এবং অনেক সহজ আচ্ছা আপাতত যা যা বলছি সেটা দেখো একটা ত্রিভুজ আছে সেই ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো বিন্দুগুলা এক্স ওয়ান ওয়াই ওয়ান x2 y2 x3 y3 সো আমরা বের করব হচ্ছে কি লম্ববিন্দু ঠিক আছে আরেকটা ত্রিভুজ আছে সেই ত্রিভুজার শিশু ধরো x4 y4 x5 y5 এন্ড x6 y6 সো সিক্স এইটার আমরা বের করবো কি ভর কেন্দ্র বের করব জি ভর কেন্দ্র বের করবো এইটার আমরা বের করব লম্ববিন্দু লম্ববিন্দুকে সাধারণত অর্থ সেন্টার বলে ইংলিশ অর্থ সেন্টার বলে সো ও দিয়ে প্রকাশ করা যেতে পারে ও দিয়ে প্রকাশ করা অনেকে অনেকে এইচ দিয়ে প্রকাশ করে ঠিক আছে আচ্ছা এতটুকু তো বুঝলাম তা এইখানে সার্কেলের ইকুয়েশনটা আসলে করতেছে কি সার্কেলের ইকুয়েশনটা সারা মানে ইয়াটা কি তাৎপর্যটা কি সার্কেলের ইকুয়েশনটা কেন দিচ্ছে সার্কেলের ইকুয়েশনটা দেখে আমরা তো একটা জিনিস বুঝতে পারি যে এটার কেন্দ্র হচ্ছে জিরো জিরো এবং ব্যাসার্ধ হচ্ছে দুই আচ্ছা এই সার্কেলটা কিন্তু আবার এই দুইটা ত্রিভুজের পরিবৃত্ত তাই না কারণ আমরা বলছি বৃত্তের উপরস্থ ছয়টা বিন্দু নিয়ে তুমি ত্রিভুজ গঠন করবা তিনটা নিয়ে ওইটা তিনটা নিয়ে এটা তো এই ত্রিভুজের পরিবৃত্ত ওই সার্কেলটা এই ত্রিভুজের পরিবৃত্ত ওই সার্কেলটা পরিবৃত্তের যে কেন্দ্র সেটাকে পরিকেন্দ্র বলে দ্যাট মিনস দুইটা ত্রিভুজের ক্ষেত্রেই আমরা অলরেডি পরিকেন্দ্রের স্থানাঙ্কটা জানি এবং সেই পরিকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো মূল বিন্দু তাহলে উভয় ক্ষেত্রে পরি কেন্দ্র সেটা হচ্ছে কত তো জিরো জিরো ঠিক আছে পরিকেন্দ্র হচ্ছে জিরো সি দিয়ে প্রকাশ করতে পারো সার্কাম সেন্টার ইংলিশ হচ্ছে সার্কাম সেন্টার দ্যাটস ওয়াই এটাকে তুমি সি দিয়ে প্রকাশ করতে পারো আচ্ছা আমাকে বের করতে হবে লম্ব বিন্দু বাট তুমি যদি ত্রিভুজের মেইন চারটা বিন্দু যেগুলো লম্ব বিন্দু বলো ভর কেন্দ্র বলো পরিকেন্দ্র বলো একটা বিন্দু অন্তকেন্দ্র বলো ঠিক আছে চারটার ভিতরে ক্যালকুলেশন সবচেয়ে বেশি কিন্তু লম্ববিন্দু বের করার ক্ষেত্রে তাই না লম্ববিন্দু বের করার জেনারেল প্রসেসটা তোমরা জানো ঢাল বের করতে হয় তারপর লম্বরেখা ঢাল বের করতে হয় ওখান থেকে সমীকরণ বের করতে হয় দুইটা এরকম করতে হয় সো লম্ববিন্দু বের করার প্রসেসটা হচ্ছে কি সবচেয়ে লেন্দি বাট ভর বের করাটা কিন্তু সবচেয়ে সহজ ভর কিভাবে বের করে জাস্ট তোমার হচ্ছে ত্রিভুজ তিন শীর্ষের স্থানাঙ্কের এভারেজই হচ্ছে ভরকেন্দ্র সো আমি যদি এই ফিনজটা ভরকেন্দ্র বের করতে চাই সাপোজ এই চৌجهه ভরকেন্দ্র যদি বের করতে চাই তাহলে কি রকম হবে ভরকেন্দ্র x1 plus x2 plus x3 3 অর্থাৎ ভূজের গড় আর এখানে আসবে y1 plus y2 plus y3 3 অর্থাৎ কোটের গড় এখন তুমি প্রশ্ন করবা যে আপনাকে বের করতে বলছে লম্ববিন্দু বাট আমি ভরকেন্দ্র কেন বের করলেন খেলাটা এইখানেই কারণ লম্ববিন্দু ভরকেন্দ্র পরিকেন্দ্র এই তিনটা নিয়ে আমরা একটা উপপাদ্য জানি এবং সেই উপপাদ্যটা আমরা এখানে ইউজ করব। ফিরে চলো ক্লাস নাইন টেনে ক্লাস নাইন টেনে তুমি একটা উপপাদ্য পড়ছিলা যে ত্রিভুজের যে কোনো ত্রিভুজের লম্ববিন্দু ভরকেন্দ্র এবং পরিকেন্দ্র একটা সরল রেখার উপরে থাকে এবং ভরকেন্দ্রটা লম্ববিন্দু এবং পরিকেন্দ্রের সংযোগ সরল রেখাকে টু ইজ ওয়ান অনুপাতে অন্তর্বিভক্ত করে মনে পড়ে কিনা বলো মনে পরে কিনা বলো হ্যাঁ কি ছিল মনে করো যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এইটা যদি হয় যদি লম্ব বিন্দু এইটা যদি হয় পরিকেন্দ্র কি কি লিখলাম লম্ব বিন্দু ভর কেন্দ্র আর এটা হচ্ছে গিয়ে পরি কেন্দ্র তাহলে এই তিনটা সবসময় একটা সরল রেখা থাকবে এটা হচ্ছে একটা উপপাদ্য যেটা আমরা ক্লাস নাইন টু না হায়ার ম্যাথে পড়ছিলাম তলমের উপপাদ্য ব্রহ্মগুপ্ত উপপাদ্য এরকম আরো একটা পপুলার উপপাদ্য ছিল সেটা হচ্ছে এইটা এবং মজার ব্যাপার হচ্ছে ভরকেন্দ্রটা লম্ববিন্দু এবং পরিকেন্দ্র সংযোজক সরল রেখাকে টু ইস টু ওয়ান অনুপাতে অন্তর্বিভক্ত করে ঘটনা হয়েছে যে আমাদের প্রথম যে ত্রিভুজটা ছিল প্রথম ত্রিভুজটার ক্ষেত্রে অলরেডি আমরা ভরকেন্দ্র বের করে ফেলছি ভরকেন্দ্র বের করে ফেলছি ভরকেন্দ্র বের করে ফেলছি ঠিক আছে এইটা আমরা অলরেডি জানি পরিকেন্দ্র আমরা অলরেডি জানি সেটা হচ্ছে জিরো জিরো দুইটা ত্রিপুজের ক্ষেত্রে পরিকেন্দ্র জিরো জিরো তাহলে এইটা যদি হয় আলফা বিটা এইটা যদি হয় আলফা বিটা আলফা কমা বিটা তাহলে আলফা বিটার সাথে একটা রিলেশন আমরা পাবো জি এর ইকুয়েশন কি ছিল বলতো জি এর কোয়ার্ডিনেট ছিল এক্স ওয়ান প্লাস এক্স টু প্লাস এক্স থ্রি ডিভাইডেড বাই থ্রি ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু প্লাস ওয়াই থ্রি ডিভাইডেড বাই থ্রি আমরা এখন অন্তর্িভক্তিকরণ প্রয়োগ করবো অন্তর্বিভক্তিকরণ সূত্র বলতেছে যে ভুজ যে বিন্দুতে বিভক্ত হয়েছে সেটার ভুজ অর্থাৎ এই ভুজটা হবে কি হবে বলতো 2 এর সাথে যাবে এই সাইডের ভুজ এবং 1 এর সাথে যাবে এই সাইডের ভুজ তার মানে কি দাঁড়াচ্ছে

সরি বিটার ভ্যালু চলে আসতো ওয়াই র্যান্ডম ত্রিভুজের তিনটা র্যান্ডম পয়েন্ট ধরছি ঠিক আছে র্যান্ডম পয়েন্ট ধরছি তাহলে তার পরিকেন্দ্র আমরা আগে থেকে যাচ্তাম কোশ্চেন থেকে ভরকেন্দ্র বের করা সহজ যেহেতু তিনটা শীর্ষ ধরে নিয়েছে ভরকেন্দ্র বের করছি এবং উপপাদ্য প্রয়োগ করে আমরা ওর লম্বিন্দুটা বের করে ফেলছি আচ্ছা তাহলে ফার্স্ট ত্রিভুজ থেকে আমরা বের করলাম হচ্ছে লম্ববিন্দু সেকেন্ড ত্রিভুজ থেকে কি বের করতে হবে ভর বের করতে হবে কারণ কি দেখো কারণ প্রশ্ন আসলে কি বলা ছিল প্রশ্নটা তোমরা আরেকবার ভালো করে পড়ো প্রশ্নে বলছে যে কোনো তিনটি বিন্দু নিয়ে গঠিত ত্রিভুজের লম্ববিন্দু ঠিক আছে প্রথমটা লম্ববিন্দু ঠিক আছে ওকে বাকি তিনটি বিন্দু নিয়ে গঠিত ত্রিভুজের ভর কেন্দ্র তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা বের করবো হচ্ছে ভরকেন্দ্র ভরকেন্দ্রেন্দ্র কি হবে বলো সিম্পল তিন শীর্ষের আছে তাহলে হবে ওকে ভরকেন্দ্র বের করলাম ঘটনা হচ্ছে এতগুলা ভেরিয়েবল যদি তুমি রাখো তাহলে তো আসলে ক্যালকুলেশন করা খুবই কঠিন হয়ে যাবে তো ভ্যারিয়েবল কমানো যায় কিভাবে ভ্যারিয়েবল কমানোর জন্য আমাকে আরেকটা ইনফরমেশন দেয়া ছিল বলা ছিল যে এই যে ছয়টা বিন্দু তুমি নিসো তাদের ভুজের সমষ্টি এইট ভুজের সমষ্টি এইট তো ভুজের সমষ্টি এইট মানে কি বলতো ভুজের সমষ্টি এইট মানে হচ্ছে এক্স ওয়ান এক্স টু এক্স থ্রি এক্স ফোর এক্স ফাইভ এক্স সিক্স এটা সমান সমান এইট ঠিক আছে এটা সমান সমান এইট এই জায়গাটায় আমরা বের করছিলাম যে প্রথম তিনটা সমষ্টি হচ্ছে আলফা প্রথম তিনটা সমষ্টিগত আলফা প্রথম তিনটা সমষ্টিগত আলফা এই যে প্রথম তিনটা এই তিনটা সমষ্টি হচ্ছে গিয়ে তোমার আলফা তাহলে পরের যে তিনটা সেই তিনটা সমষ্টি হবে এইট মাইনাস আলফা এই তিনটার বদলে আমি লিখতে পারবো এইট মাইনাস আলফা দ্যাট মিনস এই যে জি এর স্থানাঙ্ক জি এর যে স্থানাঙ্ক সেই জি এর স্থানাঙ্ক টা হবে এক্স ফোর প্লাস এক্স ফাইভ প্লাস এক্স সিক্স এইটা সমান সমান হবে এইট এই আলফা ওই যে মাইনাস হয়ে যাবে এইট মাইনাস আলফা থ্রি সিমিলার প্রসেসে কোটির সমষ্টি ছিল ফোর খেয়াল করো সবগুলো কোটির সমষ্টি ছিল ফোর এই যে ভুজের সমষ্টি ছিল এইট এবং কোটির সমষ্টি ছিল কত ফোর কোটির সমষ্টি ছিল ফোর তাহলে ওয়াই ফোর প্লাস ওয়াই ফাইভ প্লাস ওয়াই সিক্স কে আমরা বলতে পারবো

লম্ববিন্দু কি বের করছো তুমি লম্ববিন্দু বের করছো আলফা কমা বিটা এবং দ্বিতীয়টার যে ভর কেন্দ্র কেন্দ্র তুমি আলফা ডিভাইডেড বাই থ্রি ফোর মাইনাস বিটা ডিভাইডেড বাই 3 এরকম বের কারণ ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে যে এই দুই বিন্দু সংযোজক সরলরেখার সমীকরণ আমরা বের করতে পারবো কিনা পারবো কিনা দুই বিন্দু সংযোজক সরলরেখার সমীকরণ বের করার সূত্র আমরা জানি সূত্র কি বলে সূত্র বলে তোমার কাছে যদি দুইটা বিন্দু থাকে এক্স ওয়ান সমীকরণ হবে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু তো সিম্পলি আমরা এই দুই বিন্দুকে আমি সরলরেখার সমীকরণটা একটু বের করে ফেলি এক্স মাইনাস এক্স ওয়ান আলফা আলফা মাইনাস কি এইট মাইনাস আলফা ডিভাইডেড বাই আমরা যদি মাইনাস ফোর দিয়ে ভাগ করি তাহলে চলে আসতেছে এক্স মাইনাস আলফা টু মাইনাস আলফা এই পর্যন্ত আমরা বুঝলাম এখন এইখানে একটু ট্রিকি পার্ট আছে ট্রিকি পার্ট হচ্ছে আমাদের প্রশ্নটা কি ছিল খেয়াল করো প্রশ্ন কি ছিল প্রশ্ন বলছিল যে প্রথমটার লম্ব বিন্দু এবং দ্বিতীয়টার ভর কেন্দ্র দুইটার সংযোজক সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় একটা স্পেসিফিক পয়েন্ট দিয়ে যায় সেই পয়েন্টের কোয়ার্ডিনেট লাগবে এমন ঘটনা হচ্ছে আমরা ক্যালকুলেশন করে এই সরল সরলরেখার সমীকরণটা পাইছি এই সরল রেখাটা কোন বিন্দু দিয়ে যায় সমীকরণটা দেখে বলতে হবে কোন বিন্দু দিয়ে যায় অলওয়েজ মানে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে সু নির্দিষ্ট বিন্দু বলতে আমি আসলে যেটা বোঝাচ্ছি আলফা এবং বিটার ভ্যালুর উপর ডিপেন্ড করবে না আলফা বিটার ভ্যালু যাই হোক না কেন একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে এই সরল সরলরেখাটাকে পাস করতে হবে ঠিক আছে এটাকে আমি যদি একটু ক্রস মাল্টিপ্লাই করি আমি চাইলে এখান থেকে তোমাকে কোঅর্ডিনেটটা বলতে পারতাম বাট আমি একটু ক্রস মাল্টিপ্লাই করে দেখাই ক্রস মাল্টিপ্লাই করলে আসে এক্স মাইনাস আলফা ওয়ান মাইনাস বিটা মাইনাস ওয়াই মাইনাস বিটা টু মাইনাস আলফা এইটা ইকুয়ালস টু জিরো বলতে পারবা এটা কোন বিন্দু দিয়ে অলওয়েজ পাস করবে একটা বিন্দু দিয়ে যদি একটা সরল রেখা যায় তাহলে সেই বিন্দুটা তুমি যদি সরলরেখা সমীকরণে বসাও লেফট সাইড এবং রাইট সাইড সমান হবে সোজা বাংলায় সিদ্ধ করবে আমরা এমন একটা বিন্দু চাচ্ছি যেটা দিয়ে সরলরেখাটা সিদ্ধ হয় এবং সেই বিন্দুটা যেন আলফা বিটার উপর ডিপেন্ডেন্ট না হয় তাহলে আমরা একটু অবজার্ভ করি অবজার্ভ করে অবজার্ভ করলে দেখা যাচ্ছে দেখো এখানে ওয়ান মাইনাস বিটা এখানে ওয়াই মাইনাস বিটা যদি ওয়াই সমান সমান ওয়ান হয় তাহলে কেমন হয় বলতো ওয়াই সমান সমান যদি ওয়ান হইতো তাহলে এটা ওয়ান মাইনাস বিটা হইতো এটা ওয়ান মাইনাস বিটা হইতো আবার খেয়াল করো এখানে আছে এক্স মাইনাস আলফা এক্স মাইনাস আলফা এখানে আছে টু মাইনাস আলফা যদি যদি কিছুক্ষণের জন্য এখন তুমি আমাকে বলো যে টু কমা ওয়ান বিন্দুটা এই লাইনের উপরে আছে কিনা টু কমা ওয়ান বিন্দুটা লাইনের উপরে আসে কিনা একটু বসাই

হচ্ছে সেই নির্দিষ্ট বিন্দু যেই বিন্দু দিয়ে এই সরলরেখা একটু ঝামেলা মনে হচ্ছে তাই তো আমি আমি জানি যে লাস্টের পশ্চিমটা ঝামেলা মনে হচ্ছে এই জন্য আমি আগে থেকে একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন তৈরি করে রেখেছি আমি তোমাদেরকে ভিজুয়ালি দেখাবো যে আলফা বিটার ভ্যালু যাই হোক না কেন সরলরেখাটা টু কমা ওয়ান দিয়ে যায় তার আগে একটু কথা বলি কথা হচ্ছে যে এইচএসি পঁচিশের জন্য আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্স আছে তোমরা অলরেডি অনেকেই জানো এবং এটা ক্লাসটা কিন্তু শুরু হচ্ছে থার্টি ফার্স্ট আগস্ট ঠিক আছে কবে থেকে শুরু হচ্ছে থার্টি ফার্স্ট আগস্ট সো থার্টি ফার্স্ট আগস্ট তোমরা অনেকেই একটা কনফিউশন থাকে যে আপনারা কি খালি এই অ্যাডভান্স লেভেলের কোয়েশন করাবেন কিনা এটা কিন্তু ডেফিনেটলি কনসেপচুয়াল প্রশ্ন আমি বলবো খুব বেশি যে কঠিন প্রশ্ন সেটা বলবো না এটা সহজ প্রশ্ন এই ধরনের প্রবলেম তুমি যদি সলভ করো তাহলে তোমার প্রবলেম সলভিং স্কিলটাই বাড়বে এটাকে কঠিন বলার কোনো ইয়া নেই কারণ এখানে আমি এমন কোনো কনসেপ্ট ইউজ করিনি যেটা তোমার সিলেবাসে নাই তো তারপরে বলি যে আমরা এই প্রবলেমগুলো শুধু করাই না আমরা একবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত প্রবলেমগুলো করে একবারে বেসিক থেকে তোমার বইয়ে যত কনসেপ্ট আছে সবগুলো করাবো কোয়েশ্চেন ব্যাঙ্ক প্রিভিয়াস ইয়ার যেগুলো বয়েড সিকে আসছে অলরেডি সেগুলো করাবো অ্যাজ ওয়েল এস কিছু অ্যাডভান্স প্রবলেম আমরা করাবো ওকে বাট আমরা ফোকাস করি মূলত প্রবলেম সলভিং স্কিলের উপরে আমাদের যে প্রবলেমগুলো আমরা চুজ করি সেগুলো সলভ করলে অবশ্যই তোমার প্রবলেম সলভিং সো শুধু ক্লাস না এর পাশাপাশি আমাদের পরীক্ষা সিস্টেম আছে এবং ডাউট সলভিং সেশনও আছে তো তোমরা যারা আমাদের এই কোর্স এনরোল করতে চাও এখানে ক্লিক করে এনরোল করে ফেলতে পারো অথবা ভিজিট করতে পারো ডাব্লিউ অথবা চাইলে এই নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারো ওকে তো এখন আমরা তো অ্যান্সার দেখিয়ে ফেলেছি অ্যান্সার যেহেতু দেখে ফেলেছি জাস্ট তোমাদেরকে একটু ভিজুয়ালি দেখাতে চাই ভিজুয়ালি দেখাতে চাই যে এইটা হচ্ছে সেই লাইনটা ঠিক আছে তুমি চাইলে আমি যেই অ্যাপটা ইউজ করেছি সেটাকে বলে জিও জেব্রা জিও জেব্রা অ্যান্ড্রয়েড ভার্সন আছে তুমি চাইলে মোবাইল এটা ডাউনলোড করতে পারো সো এখানে তুমি সমীকরণটা লেখো আমার লাস্ট যে সমীকরণটা আসছিলো সেটা লেখো সমীকরণটা কি ছিল এক্স মাইনাস আলফা ইন্টু ওয়ান মাইনাস বিটা মাইনাস ওয়াই মাইনাস বিটা ইন্টু টু মাইনাস আলফা ইকোস্ট যদি সমীকরণটা লেখো লিখে দুইটা স্লাইডার আমি অ্যাড করছি এখানে দেখো আমি আলফার ভ্যালুটা যদি ভ্যারি করি আলফার ভ্যালুটা ভ্যারি করলে দেখো রেখাটা রোটেট করতেছে একটা নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে রোটেট করতেছে এখানে দেখো আমি বিটার ভ্যালুটাও যদি চেঞ্জ করি তাহলে কিন্তু সরলরেখাটা রোটেট করবে বাট এভরি টাইম এভরি টাইম সরল সরলরেখাটা একটা সিঙ্গেল পয়েন্ট দিয়ে পাস করে এবং সেই সিঙ্গেল পয়েন্টের কোয়ার্ডিনেটটা যদি তুমি একটু দেখো সিঙ্গেল পয়েন্টের কোয়ার্ডিনেটটা হচ্ছে কত সিঙ্গেল পয়েন্টের কোয়ার্ডিনেটটা হচ্ছে 2,1। টু কমা ওয়ান আমরা দেখতে পারি এখানে দুই ঘর এখানে এক ঘর টু কমা ওয়ান যারা অবিশ্বাস করতেছিল যে এটা হলো নাকি বিন্দু বলে দিলেন বিষয়টা এরকম না কম্পেয়ার করে চাইলে অনেক কিছু করা যায় তো আজকে এই পর্যন্তই ভালো থাকো সবাই দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে আল্লাহ হাফেজ আর যারা ইনরোল করতে চাও তাড়াতাড়ি করে ফেলো